নমস্কার বন্ধুরা, Arpita's Garden তোমাদের সবাইকে স্বাগত। আমরা যারা গাছ ভালোবাসি বা ছাদে একটা ছোট্ট বাগান করেছি, তাদের সবার বাড়িতেই কিন্তু এলোভেরা গাছ আছে। এই এলোভেরা গাছের গুরুত্ব আমাদের কাছে অপরিসীম, কারণ আমরা কিন্তু এই এলোভেরা গাছ থেকেই তৈরি করি জৈব কীটনাশক। এছাড়াও নতুন কোনো চারা গাছ প্রতিস্থাপনের সময় আমরা কিন্তু এই এলোভেরা পাতার জেল ব্যবহার করে থাকি। সেই জন্য অ্যালোভেরার প্রয়োজনীয়তা কিন্তু আমাদের কাছে অনেক। এছাড়াও এই এলোভেরা আমাদের প্রচুর অক্সিজেন দেয়। সেই কারণে আমরা যদি আমাদের ঘরে ইনডোর প্ল্যান্ট হিসেবে এলোভেরা গাছ রাখি, তাহলে কিন্তু আমাদের ঘর বিষাক্ত বাতাস থেকে মুক্ত থাকবে। অনেক অক্সিজেন দেওয়ার জন্য এই গাছ যদি আমাদের শোবার ঘরে থাকে, আমাদের কিন্তু রাত্রে ভালো ঘুম হবে। এছাড়াও এই এলোভেরা গাছের ভেষজ গুণ অনেক। এলোভেরা গাছ থেকে বিভিন্ন রকমের ওষুধ তৈরি করা হয়। যাদের হাঁপানি আছে তারা যদি এই এলোভেরা বা অ্যালোভেরার তৈরি কোনো ওষুধ খায়, তাহলে কিন্তু তাদের হাঁপানি অনেকাংশেই কমে যায়। এছাড়া এই এলোভেরা আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে, রক্তে অক্সিজেনের পরিবহন ক্ষমতাকে বাড়িয়ে দেয়, কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, হৃদযন্ত্রকে আমাদের সুস্থ রাখতে আর সক্রিয় রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। আমাদের ডায়াবেটিস, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তাও নিয়ন্ত্রণ করে। এছাড়া আমাদের চুল ঝরে পড়া বা আমাদের রূপচর্চার ক্ষেত্রেও কিন্তু আমরা এলোভেরা ব্যবহার করে থাকি। সেই জন্য ওষুধ তৈরি থেকে রূপচর্চা সব ক্ষেত্রে কিন্তু অ্যালোভেরার উপকারিতা অপরিসীম। তাই তোমাদের যাদের বাড়িতে এই এলোভেরা গাছ এখনও নেই, তারা কিন্তু অবশ্যই একটা এলোভেরা গাছ তোমাদের বাড়িতে বা ছাদে বসাবে। এবার আসি এইরকম একটা উপকারী গাছের পরিচর্যা আমরা কিভাবে করব। দেখো, এই গাছ খুব অল্প যত্ন আর অল্প খাবারেই কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে ওঠে।
এই গাছের জন্য আমাদের খুব বেশি পরিশ্রম করতে হয় না। দেখো, প্রথমেই এই গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে বলবো, এই গাছে যে টবে আমরা গাছটা বসাবো সেই টবে ড্রেনেজ ব্যবস্থাটা আমাদের সঠিকভাবে করে নিতে হবে। কারণ এই গাছগুলো সাকুলেন্ট প্রজাতির হওয়ার জন্য এই গাছের গোড়ায় যদি জল জমে তাহলে কিন্তু গাছের শেকড় পচে যাবে। সেই জন্য সবার প্রথম আমাদের এই গাছের জন্য ড্রেনেজ ব্যবস্থাটা আমাদের ঠিকঠাক করে নিতে হবে। এরপর আসি, দেখো এই গাছের জন্য আমরা কীরকম মাটি ব্যবহার করব। এই গাছের জন্য আমরা দেখো যে মাটিটা আমরা তৈরি করে রাখি, হয় গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমরা যে মাটিটা তৈরি করে রাখি, দেখো আমার এখানে গোবর সার মেশানো এই মাটিটা তৈরি করা ছিল। এই মাটিটার মধ্যেই কিন্তু আমি গাছগুলো বসিয়েছি। এর সাথে আমাদের মেশাতে হবে কিছুটা বালি। এই বালি মেশাবো কারণ তাহলে কিন্তু গাছের টবে আর জল দাঁড়াবে না, সেই জন্য মাটির সাথে আমাদের বালি মিশিয়ে নিতে হবে। দেখো আমার গাছগুলোতে, টবগুলোতে এত বৃষ্টির পরেও কিন্তু একদম জল দাঁড়ায়নি। মাটিটা ভেজা আছে এখনো, কিন্তু জল দাঁড়ায়নি। এইভাবেই আমাদের টব আর মাটিকে তৈরি করে নিতে হবে। এবার আসি এই গাছের খাবার কি দেব। এই গাছে কিন্তু কোনো রাসায়নিক খাবারের প্রয়োজন হয় না। আমরা যে কিচেন ওয়েস্ট থেকে যে তরল সারটা তৈরি করি, সেই তরল সারটা দিলেই কিন্তু এই গাছের খাবার যথেষ্ট পরিমাণে হয়ে যায়। কিন্তু এই গাছের দুটো সমস্যা দেখা দেয়। এই গাছের দুটো সমস্যার মধ্যে একটা হলো, দেখো পাতার ডগার দিকটা এরকম কালো হয়ে শুকিয়ে যায়। দেখো আমারও বেশ অনেকগুলো এরকম পাতার ডগা এরকম কালো হয়ে শুকিয়ে গেছে। আর একটা সমস্যা হয়, গাছের পাতার মধ্যে কালো কালো ছোট ছোট স্পট পড়ে। এই স্পটটা আমার গাছে পড়েনি, কিন্তু এই স্পটটা এই গাছে অ্যালোভেরার ক্ষেত্রে কিন্তু এই স্পটটা পড়ে। আজ আমি তোমাদের দুটো পরিচর্যার কথা বলবো, যেটা করলে পরে কিন্তু আর কখনোই এই গাছে ডগা এইভাবে কালো হয়ে শুকিয়ে যাবে না বা গাছের পাতাতেও কোনো রকম কালো স্পট পড়বে না। সেই পরিচর্যার দুটোর একটা হলো, দেখো আমরা গাছের টবে এইভাবে ডিমের খোলা দেব। এখানে আমি কিছু ডিমের খোলা এইভাবে গুঁড়ো করে নিয়েছি। ডিমের খোলা গুঁড়ো করে নিয়ে আমরা টবের মাটিতে দিয়ে দেব।
দেখো, এইভাবে প্রতিটা টবের মাটিতে আমরা এই ডিমের খোলা দিয়ে দেব। দেখো, এই গাছের একটা গাছ লাগালেই গাছের গোড়া দিয়ে অনেকগুলো গাছ তৈরি হয়ে যায়। এই জন্য কিন্তু এই গাছের টব গাছে ভর্তি হয়ে থাকে। এই গাছগুলো আমরা তুলে যদি আবার অন্য টবে লাগাই, সুন্দরভাবে কিন্তু আবার সেই গাছগুলো বড় হয়ে যাবে। দেখো, এবার ডিমের খোলা দেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি জল। এই জলের সাথে আমি মেশাবো কিছুটা চুন। দেখো, এরকম চামচের এতটুকু চুন আমরা এই জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা জলটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমরা গাছের প্রতিটা পাতায় সুন্দরভাবে স্প্রে করব। এইভাবে ডিমের খোলা আর যদি আমরা এইভাবে চুন জল অন্তত পনেরো থেকে কুড়ি দিন পর পর গাছে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আর কোনো দিনও আমাদের গাছে ওরকম কালো কালো স্পটও পড়বে না, আর গাছের পাতাও ওই ডগার দিকে কালো হয়ে যাবে না। আমরা এই পরিচর্যাটা খুব করলেই কিন্তু আমরা আমাদের গাছটাকে এরকম সুস্থ সবল রাখতে পারবো। তোমরাও যাদের গাছে এরকম স্পট পড়েছে তারা কিন্তু এই চুন জল গাছে স্প্রে করে দেখতে পারো, আর ডিমের খোলাও গাছের টবে দিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের গাছও এরকম সুন্দর হয়ে উঠবে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।